তো এখন এই মুহূর্তে যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে তন্দুল বলে এটাকে, তন্দুল মানে তন্দুল তো আমরা রুটিতে খাই, তো এইটা হচ্ছে তন্দুল। তো এইখান থেকে যেটা করে সেটা হচ্ছে রাতের বেলা এটা এখান থেকে আগুন দেয়, আর বা রাতের বেলা না, মানে ওইখান থেকে আগুনে হিট দেয়। আর এর ভিতরে এই যে দরজা দেখতে পারতেছেন, এই দরজা দিয়ে হচ্ছে আপনার তামাক এই লাঠির মাধ্যমে তামাক পাতা বাঁধে, বাঁধার পর এখানে ভিতরে আর কি আমি দেখাই একটু, এইটার ভিতরে আর কি এইখানে লম্বা লম্বি করে দিয়ে দেয় ঠিক এইভাবে, ঠিক আছে। তারপরে এর ভিতরে যখন হিট হয় এই পাইপগুলো গরম হয়, এখানে গরম বাতাসের সাহায্যে কি হয় এই পাতাগুলো শুকায় যায় অতি দ্রুত। তারপর সেগুলোকে বাইন্ডিং করে তারপর বাজারজাত করা হয় বা ক্রেতাদের কাছে দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রে ক্রেতারা কিনে। তো এই চাষে আসলে খুব বেশি একটা লাভ হয় না, কিন্তু যারা এই তামাক কিনে ঠিক 80,000 টাকার তামাক কিনলে ধরেন যে নর্মালে 1 লক্ষ টাকার তামাক কিনলে 1 কোটি টাকার সিগারেট বিক্রি করা সম্ভব। তো ন্যায্য মূল্য পায় না সত্যি কথা বলতে। আর এখানে তামাক ছাড়া ধান চাষ করে সেই ধান আবার অতিরিক্ত ওজনধারী ধান আবার এইখান থেকে নিয়ে ক্যারিং খরচ করে আসলে মানুষ ভালো কাজ করবে কি করে আসলে। আর এইটা যতদিন চাষ হবে ততদিন আপনি একটা জিনিস ভাবেন যে আপনি যদি তামাক ফ্যাক্টরি বা সিগারেট ফ্যাক্টরি বন্ধ করে দেন তাহলে কিন্তু এই কৃষক না খেয়ে মরবে। তাহলে আমার কথা হচ্ছে এই কৃষক তো না খেয়ে মরবে, তাহলে মানুষ কিভাবে এটা বন্ধ করবে? এই তামাক নাশকতা জিনিস একটা নেশার দ্রব্য, তারপরেও এটা লাগাতে হচ্ছে, কেননা এই কৃষকরা এইখানে যদি ধান লাগায় তাদের ধান তারা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে না, এমনকি বেশি দামে বিক্রিও করতে পারবে না। এই চাপে পড়ে তারা ধান লাগায়। তাছাড়া এইখান থেকে এইখানে আপনারা দেখেন যে বান্দরবন কিন্তু অফরোডিং, রাস্তাঘাট বা যোগাযোগ ব্যবস্থা খুব বেশি একটা ভালো না, যার কারণে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে এখানে তারা যে মাল সামান আছে সেগুলো কিন্তু বিক্রি করতে পারে না। এখন তারা কি করবে বলেন? আছে করার কিছু? কিছুই না।
এরা অফ হয়ে গেছে ওই জায়গায়।
অটোমেটিক গেমে গেছে। তো ভিতরে তো যাওই নাই, খালি মুহূর্ত দেখবো। এন্ডে আগে ঠিক করে
প্রচন্ড তাপ ভিতরে।
আচ্ছা, এইভাবে যে শুকাইতে কতদিন লাগবে?
আরো তাপ 3 দিন 4 দিন লাগে,
3 দিন,
3-4 দিন।
এইভাবে
3 দিন 3 রাত, 3 দিন
রাত দিন 3 রাত যাইব বা 4 রাত যাইব।
6 দিনের দিন।
এই জায়গায় কত ডিগ্রিতে?
কখনো
একটা ভয়ের বিষয় আছে কি জানেন, সেটা হচ্ছে এইখানটাতে যে এই পাতাগুলো শুকাচ্ছে, অনেক সময় এইখানটাতে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে।
নর্মালে 100 ডিগ্রি তাপ
কেননা এই জায়গাটায় যে হিট হচ্ছে, হিট হতে হতে এর ভিতরে যে কি হচ্ছে আসলে বাইরে থেকে বোঝা যায় না, আর বারবার খুলে দেখারও তো কোনো ওয়ে
কালকে এখানে দেখাতে পারবে না।
26।
নাই, যার কারণে এখানে আগুন ধরে যেতে পারে। আর আগুন একবার ধরে গেলে ওই কৃষকের ওই বছরের সমস্ত টাকা পয়সা লস যাবে, অনেক টাকা ঋণ হয়ে যায়।
না, পাতা ওই জায়গায় যে আমি গেছি মনে হচ্ছে নিচে পাইপটা বাজাচ্ছে আমার তাপ
এটাও একটা বড় মারপ্যাচ আমি দেখলাম
পাইপ এরিয়াল তার ওই পাথারিয়াল
এই যে এরকম ভাবে
আর কি। তো এটা আসলে অনেক ডিফিকাল্ট একটা
এই জায়গায় কত টাকার পাতা আছে আনুমানিক?
আছে বলে 70-80 হাজার টাকা
কাজ আর কি।
প্রচুর পাতা।
আসলে কিন্তু অনেক টাকার, আমরা যে দামে তামাক কিনি সেই হিসাব করলে 70-80 হাজার টাকারও বেশি তামাক এই জায়গায় আছে। কিন্তু তামাক তো দামে বিক্রি করতে পারেন না।
তোমরা কি তামাক কেন?
ওই যে আপনার একটা তরমুজ কত টাকা দিয়ে কিনে খান? কত টাকা বলেন?
এই জায়গায় তো মানুষ দিলে তো কয়লা হয়ে যাবে।
সেদিনকে একটা আনছি 230 টাকা দিয়ে।
কত বড়?
এতটুকু।
ওইখানটা ঘুরে এই যে এখানটা বার হয়।
আমাদের ওদিকে ও ফেলায় দেয়,
ও হিট আবার এই জায়গাতে বাইরে
হ্যাঁ, এই বাইরে
ওগুলা ওই বিলে ফেলায় দেয়, ওগুলো বিক্রি হয় না ওরকম সাইজের
হিট ভিতরে রাখলে কোনো সমস্যা?
ভিতরে রাখা
সব।
তাই একদম।
যাবে না, বার করা লাগবে।
ওই যে দেখো ভিতরে আগুন যায়। কি আগুন
ভিতরে ওই যে ফাইভের তাপে পাতা শুকাবে।
বাবা,
এই চুল্লি দিয়ে তাপ দেয়, দিলে
এই দেখ নিচে করে ক্যামেরা নিয়ে, নিচে ক্যামেরা নিয়ে দেয়া
রাত দিন 24 ঘন্টা এরকম চলবে। ওই পাশে তো আরো
পুরো কয়লা, ক্যামেরায় তো দেওয়া যাচ্ছে না।
আগুনের সাথে ক্যামেরা কারণ নেই।
মানে ওই যে ছোট যে কালো ফাঁকা দেওয়া
ওই যে গোল যে বিন্দুটা
ওই পাইপ।
যাচ্ছে, এটা দিয়ে তাপ যায় পাইপের ভিতরে, যায় পুরো রুমের ভিতরে ই হয়।
হ্যাঁ
হয়,
এইখান থেকেও তো তাপ বেরোয়, তাইলে যেখানে তাপ বেরোয় না,
এখানটা এখন একটু কমে আছে। এই যে
কিন্তু হাওয়া বাতাস বেরোচ্ছে।
এলা বাতাস ঢুকে।
এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে
এখানটা বাতাস দিকা তাপটা উপরে তুলতেছে, এই যে এইগুলো বাতাস দিকে তাপ উপরে তুলতেছে।
এইভাবে তামাক শুকানো হয়। বিড়ি তো মানুষ টানে, খুব টানা।
আমরাই তো বিদেশ করে দিই। বিদেশে যে এক প্যাকেট সেকেরে 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা জমিদাররা খায়, এনতে তৈরি করে দেয়, ওগুলো বয়ে খায়।
দুমা যা হয় সব এই যে এটাতে বাড়িয়ে যায়, দুমা এটাতে বাড়িয়ে যায়।
সব বিদেশ দেবে। হ্যাঁ ক্যামেরা করতেছে তোকে মাইয়ারা। এ মাইয়ার হৌরের লাগে তো দিতে আসি, মাইয়ার হৌরে লাগে দিতে আসি ক্যামেরা করে।
এই জায়গায় স্টোর করে রাখেন না? এই একটা গাইড কত টাকা দাম?
একটা গাছ মনে করো 20,000 25,000।
তো অনেক কেজি ওজন।
খুব বেশি একটা লাভ হয় না চাচা।
হ্যাঁ, কেজি মাপা তোমার 1 কেজি পাতা তোমার 236 টাকা।
কিরকম দাম হইলে ভালো লাভ হয় আপনাদের?
কিরকম নিজেরা আরাম থাকলে লাভ সবগুলো, নিজের তো আরাম নেই, মানুষের কাছে টাকা আনতে হয়।
এইরকম হইলে এগুলা এক নম্বর, এটা এক নম্বর পাতা, এগুলা 236 টাকা।
কেজি
হয়।
1 কেজি পাতা 236 টাকা।
শুকনা পাতা বেশি হয় না,
এক কেজি পাতা দিয়ে কমপক্ষে 60 থেকে 70 হাজার টাকার সিগারেটই বানায়।
তাই তো এটা তো লাভ পায় না কৃষক, আসলে বেশি লাভ পায় না।
এগুলা খুললে আবার বানবো, আবার মাইফা মাইফা আবার বানবো, 70 কেজি করে বানবো।